স্বাগতম জানাচ্ছি ম্যাকবক্সের নতুন একটা স্টোরিতে, যেটাকে হরর বা মনস্টার স্টোরি বলতে পারেন। একটা পুরা ফ্যামিলির মধ্যে একজন মনস্টার রয়েছে, কিন্তু সে কে এটা কেউ জানে না, যে কেউ মনস্টার হতে পারে। স্টোরিটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নয়তো বেশি কথা না বলে চলে যাব আমাদের স্টোরিতে। শুরুতেই আমরা দেখতে পাই একজন মেয়ে ক্যাম্পিং করার জন্য জঙ্গলে আসে এবং তার দেখা হয়ে যায় একজন ভয়ঙ্কর মহিলার সাথে। তারপর সে সেখান থেকে চলে যায়, কিন্তু রাতে যখন সে ট্যাব স্ক্রল করছিল তখন তার সামনে একটি পোকা পড়ে এবং সে দৌড়ে বাইরে আসে। তখনই সেই মহিলাকে আবারও দেখতে পায়। মেয়েটি চিৎকার দেয় এবং সিন কাট হয়ে যায়। আমরা ধরে নিলাম মেয়েটিকে মেরে ফেলেছে। আর এখান থেকেই শুরু হয় মেন স্টোরি। তারপর আমরা একটি শহর দেখতে পাই এবং সেখানে একটি বাস যাচ্ছিল, যেটা হচ্ছে শহরের ভিতরে ঢুকছিল। আর বাসের ভিতরে কয়েকজন ফ্যামিলি ছিল, তাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফেম, যে হচ্ছে একজন ইউটিউবার, আর সেই হচ্ছে নায়িকা। এর নাম হচ্ছে লিও, যে হচ্ছে মুভির মেন ক্যারেক্টার অর্থাৎ নায়ক। এটা হচ্ছে ফেম অর্থাৎ নায়িকার ভাই, আর এই লোকটি হচ্ছে হোটেল ম্যানেজার। তাদের ওইখানে ওই সময় কোভিড-19 চলছিল, অর্থাৎ করোনা ভাইরাস, যার জন্য তারা হচ্ছে মাস্ক পরে আছে। এরা কিছুদিন থাকার জন্য এই হোটেলে রুম বুক করে, যেহেতু বাইরে করোনা ভাইরাস চলতেছে। বলে রাখা ভালো, লিওর মা হচ্ছে ছোটোকালেই মারা গেছে, এখন তার সাথে তার বাবা এবং বোন আছে। তারপর আমরা দেখতে পাই যে মাই নামে একজন নার্স যখন ডিউটিতে আসে তখন তার মা ফোন দেয় যে তার মা অসুস্থ, তার যেতে হবে। তখন তার পাশে থাকা ক্যাত নামক নার্সটি বলে, তুমি বাসায় চলে যাও, আমি তোমার কাজ করে নেব। যখন মাই সেখান থেকে চলে যায় তারপর আমরা দেখতে পাই একটি ভয়ঙ্কর দৃশ্য। এই ক্যাত নামক নার্সটি মানুষ নয়, বরং সে একজন ভয়ঙ্কর মনস্টার। সে যখন শিশি থেকে রক্ত বের করে খাচ্ছিল তখন সেই কাজের লোক তাকে দেখে ফেলে এবং এই বিষয়টি যখন হোটেল ম্যানেজারের কাছে বলতে যায় তখনই ঠিক পিছনের দিকে তাকিয়ে দেখে সেই ক্যাত নামক নার্সটি তার পিছনেই দাঁড়িয়ে আছে। সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এই ক্যাত নামক নার্সটি আর কেউ না, আমরা স্টোরির শুরুতে যে মেয়েটিকে দেখতে পেয়েছিলাম জঙ্গলে ক্যাম্পিং করার জন্য যায় এবং মারা যায়, সেই মেয়েটি। কাজের মহিলাটি যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিল তখনই সেই মেয়েটিকে দেখতে পায়। সে একজন ভয়ঙ্কর মনস্টারের রূপ নিয়েছিল এবং সেখানেই তাকে হত্যা করে। এ হচ্ছে লিওর বোন লিনা। লিনা যখন রুমে বসেছিল তখন কিছু একটা অনুভব করে এবং সে ফ্রেশ হওয়ার জন্য ট্যাপ ছাড়ে। তখন দেখতে পায় ট্যাপ থেকে রক্ত পড়ছে। এ বিষয়ে সে লিওর সাথে কথা বলে। লিও বলে, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি। এটা বলে রুম থেকে বেরিয়ে যায়। লিও যখন সেখান থেকে গিয়ে সিঁড়ি দিয়ে নামছিল তখন ফেমের সাথে দেখা হয় এবং তাদের মাঝে কিছুক্ষণ কথাবার্তা হয়। তারপর লিও সেখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। এটা দেখে ফেমও তার সাথে যায় এবং তারা দুজনই দেখতে পারে সিঁড়িতে রক্ত লেগে আছে এবং যখন সামনে আগায় তখন দেখতে পারে কারো লাশ। তারা দুজন অনেক ভয় পেয়ে যায় এবং সেখানে হোটেল ম্যানেজারকে ডাকা হয়। হোটেল ম্যানেজার যখন আসে, না কোনো রক্ত ছিল না কারো লাশ ছিল। এটা দেখে আরও তারা অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপর হোটেল ম্যানেজার মজা মনে করে সবাইকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর হোটেল ম্যানেজার মাই নামে নার্সটিকে ফোন দেয় এবং তার কেবিনে ডেকে বিভিন্ন বিষয়ে কথা বলতে থাকে।
মাই যখন সেখান থেকে কথা শেষ করে রুম থেকে বের হয় তখন সেই পন্ট নামক কাজের লোকটিকে দেখতে পায়। মাই তাকে অনেক ডাক দেয়, কিন্তু না শোনায় সে তার পিছে পিছে যায়। এইদিকে লিও এগুলো বিষয়ে ভাবতে ভাবতে ফেমের কাছে ফোন দেয়। ফেম যখন ফোন রিসিভ করে তখন তার পাশে কাউকে দেখতে পায়। ফেম যখন মাথা ঘুরিয়ে ওইদিকে দেখতে পারে ওই কাজের লোকটি একজন মনস্টারের রূপ নিয়েছে এবং তার উপর হামলা করে। লিও এদিক থেকে ডাকতে থাকে, কোনো আওয়াজ না পেয়ে দরজা ভেঙে তার রুমে যায়। লিও রুমে গিয়ে সেই মনস্টারটির ভয়ঙ্কর রূপ দেখতে পারে। এক পর্যায়ে লিওর উপরও হামলা করে সেই মনস্টারটি। তাদের মাঝখানে কিছুক্ষণ ফাইট হয়, তারপর লিও আহত হয়ে যায় এবং মনস্টারটি সেই রুমের জানালা দিয়ে পালিয়ে যায়। এরপর আবারও হোটেল ম্যানেজারকে ডাকা হলো এবং এ বিষয়ে যখন কথা বলা হচ্ছিল হোটেল ম্যানেজার এগুলো বিশ্বাস করছিল না। তাই লিও সিসিটিভি ফুটেজ চেক করার কথা বলল, কিন্তু সিসিটিভি ফুটেজ কাজ করছে না বললে লিও ম্যানেজারের উপর রেগে গিয়ে বলে, আমার পরিবারকে আমি এখনই এখান থেকে নিয়ে যেতে চাই। এটা বলে লিও সেখান থেকে চলে যায়। এদিকে লিওর বোন লিনা রুমে একাই বসেছিল, তখন হঠাৎই কারো উপস্থিতি টের পায় এবং সে তার রুম থেকে বেরিয়ে তার বাবার রুমের দিকে যাচ্ছিল। তখনই সে সিকিউরিটি গার্ডকে দেখে নিচের দিকে পালাতে থাকে, কারণ যদি সিকিউরিটি গার্ড দেখে তাহলে সমস্যা হয়ে যাবে। সে সেখান থেকে পালিয়ে একটা বক্সের ভিতরে ঢুকে যায়। তখনই দেখতে পায় সেই কাজের মহিলার সাথে সেই মাই নামে নার্সটি। তখন কাজের মহিলাটি কাজের মহিলা ছিল না, সে একজন ভয়ঙ্কর মনস্টার ছিল। মনস্টারটি মাই নামক নার্সটিকে মেরে ফেলে এবং এগুলো লিনা পাশের কোণা থেকে দেখছিল। এরপর লিনার বাবা যখন লিওকে মেসেজ দিয়ে বলে যে লিনা আমার রুমে আসার কথা, কিন্তু এখনও আসতেছে না। লিও তার বোন লিনাকে খোঁজার জন্য বেরিয়ে যায় এবং তার হাতের একটা ব্যাসলাইট পরে পায়। লিও ভেবেছিল এটা তার বোন লিনা মারা গেছে, কারণ তার হাতের ব্যাসলাইট এখানে পাওয়া গেছে। তখনই পাশে থেকে লিনাকে দেখতে পায়, সে তার বাবার সাথে দাঁড়িয়ে আছে। তারপর যখন হোটেল ম্যানেজারকে ডাকা হয় আর এই রক্ত আর সবকিছু দেখানো হয়, হোটেল ম্যানেজার এগুলো লুকানোর চেষ্টা করে, কিন্তু সেই ইউটিউবার এসে বলে, যদি তুমি এগুলো লুকানোর চেষ্টা করো, পুলিশকে ডাকা না হয় তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব। এটা বলে চলে যায়। লিনাকে যখন ঘরে নিয়ে যাওয়া হয় তখন লিনা অনেকটাই ভয় পেয়েছিল। সে কিছু একটা বলতে চায়, তারপর যা যা হয়েছে তার সামনে যা যা দেখেছে সব কিছু বলে সেই মায়ে নামক নার্সটিকে কিভাবে মেরেছে। সেই মনস্টারটি সেখান থেকে চলে যাওয়ার পর লিনা যখন বাহিরে বেরিয়ে দেখতে যায় রক্ত, তখনই তার হাত থেকে একটা ব্রেসলেট সেখানে পড়ে যায় এবং এটা দেখে সে ভয় পেয়ে চিৎকার করে সেখান থেকে পালিয়ে যায়। লিও তখন এগুলো শুনে তাদেরকে রুমেই থাকতে বলে এবং বলে, আমি বাহিরে কি হচ্ছে দেখতে যাচ্ছি, তোমরা থাকো। তখনই হোটেল ম্যানেজার সবাইকে বলে দেয় যে যার যার ফোনটি যেন দেওয়া হয়, সে ফোনগুলো নিয়ে পুলিশের কাছে জমা দিবে এই কেসের তদন্তের জন্য। লিও যখন চুপি চুপি কি হচ্ছে দেখার জন্য রুম থেকে বেরিয়ে যায় তখনই সেই সিকিউরিটি গার্ডকে দেখতে পায়। সে পাশের একটা রুমের ভিতরে লুকিয়ে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত সিকিউরিটি গার্ড তাকে দেখে ফেলে এবং তার ফোন জমা নিয়ে নেয়। লিও সেদিক থেকে যখন ফোন জমা দেওয়ার পর ম্যানেজারের রুমের দিকে যায় তখন দেখতে পায় ম্যানেজার সেই ফোনগুলোকে নিয়ে ভাঙছে একটা একটা করে। তখন লিও বুঝতে পারে যে হোটেলের মধ্যে কিছু একটা হতে যাচ্ছে। এদিকে সিকিউরিটি গার্ড যখন তার রুমে যায় দেখতে পারে সাপের মতো লম্বা লম্বা পোকা তার রুমের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
রুমের প্রত্যেকটা জায়গা থেকে এই পোকা বের হচ্ছিল। এইদিকে ফেম আর ফেমের ভাই সেই পোকাগুলো মেরে মেরে সেদিক থেকে পালানোর জন্য চেষ্টা করছিল। কে কাকে বাঁচাবে, হোটেলের প্রত্যেকটা রুমে রুমে সেই পোকাগুলো ঘেরাও করে ফেলেছিল। লিও যখন এগুলো দেখতে পায় তখন সে তার বোনকে নিয়ে সেফ হাউজের দিকে দৌড়াতে থাকে। হোটেলের ভিতর শুরু হয়ে যায় এই ভয়ঙ্কর পোকার মহামারী। এমনকি লিফটে যারা ছিল তাদের উপরও এই পোকা হামলা করে। তারা কয়েকজন পালিয়ে সেফ হাউজের দিকে যায় এবং তাদের পরিবারের সাথে তাদের দেখা হয়। তখনই হোটেল ম্যানেজার সেখানে হাতে বন্দুক নিয়ে চলে আসে এবং ফেমকে তার দিকে ডাকতে থাকে, কারণ ফেমের রক্তে রয়েছিল এমন একটি ভাইরাস যেটা সেই মনস্টারটিকে অনেকদিন জীবিত রাখতে পারে। তারপর লিও আর ফেমের ভাই সেই ম্যানেজারকে মেরে তার কাছ থেকে ফেমকে ছাড়িয়ে নেয়। তারা যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন দেখতে পায় সেই হোটেল ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট একটি লাশের পাশে বসে আছে। তারা সেই মেয়েটিকে মনস্টার বলতে থাকে, কিন্তু মনস্টার কার শরীরে আছে এটা কেউ জানে না। সেই মেয়েটি কিছু একটা বলতে যাবে তখনই তাকে মেরে ফেলে। তখন তারা দেখতে পায় সেই মনস্টারটি আর কেউ না, ফেমের ভাই। অর্থাৎ ফেমের ভাইয়ের শরীরে মনস্টারটি এখন বিদ্যমান রয়েছে। লিওর সাথে মনস্টারের ফাইট হতে থাকে, তখনই তার বাবা তাকে বাঁচানোর জন্য সামনে যায় এবং তার বাবা সেখানেই মারা যায়। লিওর বোন লিনা এটা দেখে সেই মনস্টারের মাথায় গুলি করে দেয়, কিন্তু সে মরবে তো দূরের কথা, সে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। মনস্টারটি যখন লিনার উপর হামলা করে তখন লিও এক পর্যায়ে রেগে উঠে সেই মনস্টারের সাথে ফাইট করতে থাকে এবং তাকে ইচ্ছা মতো মারে। এক পর্যায়ে লিওকে মেরে সেই মনস্টারটি ফেমকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ফেমকে নিয়ে যাওয়ার পর ফেম যখন বলে তুমি যেই হও আমার ভাইয়ের শরীর থেকে বেরিয়ে যাও, তখন সেই মনস্টারটি তার সামনেই বেরিয়ে আসে এবং তার বাইকে ছেড়ে তার শরীরে ভর করে সেখান থেকে নিয়ে চলে যায়। ফেমের ভাইয়ের যখন জ্ঞান ফিরে তখন সেখান থেকে সে পড়ে থাকা ওষুধটি নিয়ে ফেমের কাছে যায়। এই ওষুধটি খাওয়ালে ফেমের শরীরে সেই ভাইরাসটি মরে যায়। সেই ওষুধটি খাওয়ানোর পর ফেমের ভাই ফেমকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু ততক্ষণে দুর্ভাগ্যবশত সেই মনস্টারটি চলে আসে এবং তার ভাইয়ের উপর হামলা করে দেয়।
তখন লিও সেখানে চলে আসে এবং মনস্টারের সাথে ফাইট করতে থাকে। এক পর্যায়ে মনস্টারকে মেরে ফেলে। এইদিকে হোটেল ম্যানেজার তখনও বেঁচে ছিল। সে সমস্ত গ্যাস লাইন খুলে দিয়ে হোটেলকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন মনস্টারটি আবারও ফিরে আসে এবং ফেমের ভাইকে সেখানে মেরে ফেলে। লিও যখন এটা দেখে তাকে ফিরানোর জন্য যায় তখন লিওর উপরও হামলা করে। এক পর্যায়ে লিওকেও সেখানে মেরে ফেলে। লিও তখন তার পকেটে থাকা লাইটারটি বের করে ফেমের দিকে ইশারা করে এবং এখান থেকে যেতে বলে, কারণ এতক্ষণে পুরা হোটেল সেই গ্যাসে ভরপুর ছিল। ফেম লিওর বোন লিনাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। লিও তখন সেই গ্যাস লাইটটি দিয়ে পুরা হোটেলে আগুন জ্বালিয়ে দেয়। কিন্তু এই স্টোরি এখানেই শেষ হয়নি। এখানে আমরা আবারও লিওকে দেখতে পাই মনস্টারের রূপে। লিওর বোন লিনা এবং ফেম যখন একটি সুরক্ষার কাজে আসে তখন তারা একজন মেয়েকে দেখতে পায়। সেই মেয়েটি অনেকটা আহত অবস্থায় ছিল, তাকে নিয়ে একটা জায়গায় বসানো হয়। সেখান থেকে একজন ফেমের কাছ থেকে তার লাইটারটা চায়, কিন্তু ফেম বলে আমি এখন সিগারেট খাই না। তখন সেই আহত হওয়া মেয়েটি বলে আমার কাছে একটি লাইটার আছে। ফেম সেই লাইটারটি দেখে অবাক হয়ে যায়, কারণ সেটি হচ্ছে ওই লাইটার যেটি লিওকে সে দিয়েছিল। ফেম যখন তাকে জিজ্ঞাসা করে এই লাইটারটি কোথায় পেয়েছো, মেয়েটি বলে যে লোকটি আমাকে বাঁচিয়েছে সে ফেম নামে কাউকে এই লাইটারটি দিতে বলেছে। ফেম তখন দৌড়ে সেই দিকে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না তখন। তারপর তারা যখন সেখান থেকে চলে যায় আমরা লিওকে আবারও দেখতে পাই। লিও মানুষ ছিল না তখন, সে একজন ভয়ঙ্কর মনস্টার ছিল।
আর এখানেই শেষ হয় আমাদের মুভির স্টোরি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। কোন ধরনের মুভিগুলো আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।